বিয়ের দিন রাতে বাসর ঘরেই আমার ডি/ভো/র্স হয়ে যায়। আমার মতো পোড়া কপাল নারী হয়তোবা এই দুনিয়াতে আর একটাও নেই। নিজের ভুলের কারণে আজকে আমার জীবনটা শেষ করে ফেলেছি। আমার বিয়ের প্রায় 3 বছর আগে একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। খুব ভালো সম্পর্ক। আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতাম, দুজন দুজনকে যেন চোখে হারাতাম। খুব গভীর প্রেম ছিল আমাদের। আমার বয়ফ্রেন্ড আমাকে যা বলতো আমি সেটাই শুনতাম। অনেক ভালোবাসতো আমাকে, অনেক কেয়ার করতো। কিন্তু আমাদের সম্পর্কের কথা আমাদের পরিবারের কেউ জানতো না। আমাদের দিনগুলো খুব ভালো যাচ্ছিল, আমরা খুবই খুশি ছিলাম। এভাবে দিন পার হতে হতে হঠাৎ একদিন আমার বয়ফ্রেন্ডের জন্মদিন আসলো। সে ঠিক করলো জন্মদিনে একটা ছোট্ট পার্টি অ্যারেঞ্জ করবে, সেখানে আমাকে ইনভাইট করে। কিন্তু আমি সেখানে যেতে রাজি হই না, কারণ রাতে আমার বাড়ি থেকে কোথাও যেতে পারমিশন দেয় না। তাই বয়ফ্রেন্ডকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে কোনোভাবেই রাজি হয় না। বলে তোমাকে আসতেই হবে, তুমি না আসলে আমি কোনো কেকই কাটবো না। তাই বাধ্য হয়ে ওর পার্টিতে যাওয়ার জন্য রাজি হই, কারণ ভালোবাসার মানুষ যদি কষ্ট পায় দেখতে মোটেও ভালো লাগে না, আর আমারও কষ্ট লাগে ও কষ্ট পেলে। তাই ওকে বলি ঠিক আছে আমি যাব। আর আমার বাড়িতেও মিথ্যা কথা বলে বলি যে আমার বান্ধবীর জন্মদিন, ওখানে রাতে থাকতে হবে। অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে সবাইকে রাজি করে রাতটা থাকার জন্য চলে যাই। সেখানে যাওয়ার পরে আমার বয়ফ্রেন্ড অনেক খুশি হয়, আমাকে অনেক আদর যত্ন করে এবং সেখানে আমরা কেক কাটার পরে যখন সব কিছু শেষ হয়ে যায় প্রোগ্রামের, তখন বলি আমাকে বাসায় রেখে আসতে, কিন্তু আমার মাথাটা ঘুরায়। ওই মুহূর্তে আমি দাঁড়াতেও পারছিলাম না। তখন বয়ফ্রেন্ডকে বললাম আমাকে একটু বাসায় রেখে আসার ব্যবস্থা করে দাও, কারণ আমি ঠিকভাবে দাঁড়াতে পারছি না। এই কথা বলতে বলতে আমি সেন্সলেস হয়ে যাই। তারপরে আমার সাথে কি হয় না হয় আমার আর কিছুই মনে নেই। যখন আমার ঘুম ভাঙে তখন দেখতে পাই আমি আমার ঘরে বিছানায় ঘুমিয়ে আছি, শুয়েছিলাম। তারপর মাকে ডাক দিয়ে জিজ্ঞেস করি, মা আমাকে বাড়িতে কে দিয়ে গেল? মা বলল তোর দুইটা বান্ধবী এসেছিল আর তোর এক বন্ধু এসেছিল, তুই নাকি জন্মদিনে মাথা ঘুরে পড়ে গিয়েছিলি। তখন বুঝতে পারলাম আমার বয়ফ্রেন্ডই এসে আমাকে রেখে গেছে। এরপর থেকে আমার বয়ফ্রেন্ডকে ফোন দিলে না কেন যেন আমার বয়ফ্রেন্ড আমার ফোন রিসিভ করতো না। যদিও রিসিভ করতো খুব তাড়াহুড়া করে ফোনটা রেখে দিত বা খুব বাজে ব্যবহার করতো আমার সাথে। কিন্তু কেন এমন করতো কিছুই বুঝতে পারতাম না। তারপরে একদিন আমি অসুস্থ হয়ে যাই, মাথা ঘুরতে থাকে, বমি হয়। ডাক্তার আসে চেক আপ করে বলে আমি নাকি প্রেগনেন্ট। আমি অনেক চমকে যাই, আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। কিভাবে কি হলো আমি কিছুই বুঝতে পারছিলাম না। বাড়িতে সবাই প্রচণ্ড রেগে যায়, আমাকে অনেক মারধর করে, কিন্তু কোথা থেকে কি হয়ে গেল আমি কিছুই জানি না। হঠাৎ করে মনে হলো সেই রাতের কথা। আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন করে জানাই এমন এমন হয়েছে, আমি প্রেগনেন্ট। কিন্তু আমার বয়ফ্রেন্ড আমাকে সরাসরি সেদিন জানিয়ে দেয়, তোকে ইউজ করার জন্য তোর সাথে সম্পর্ক করেছি, আজকের পর থেকে তুই আর আমাকে ফোন দিবি না। এই কথা শোনার পরে আমার মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়ে। আমি কি করব, কোথায় যাব আর কিছুই বুঝতে পারি না। তখন মাকে সব কিছু খুলে বলি। মাও আমার উপরে রেগে যায়, আমাকে অনেক মারধর করে। শেষ পর্যন্ত ডাক্তারের কাছে গিয়ে বাচ্চাটা নষ্ট করার জন্য চেষ্টা করা হয়, কিন্তু অনেক দেরি হয়ে যাওয়ার কারণে আমাকে সিজার করে পেটটা কেটে বাচ্চাটা বের করে নষ্ট করতে হয়। সেই কারণে আমার পেটে একটা দাগ থাকে। আর বিয়ের দিন রাতে আমার হাজবেন্ড সেই দাগটা দেখেই আমার উপরে ভুল বোঝে এবং আমাকে বলে আমার সাথে সে সংসার করবে না। কারণ আমি আর আমার মা দুজনে মিলে ঠিক করেছিলাম বিয়ের আগে আমার হাজব্যান্ডকে কিছুই জানাবো না, বিয়ের পরে সব কিছু খুলে বলবো। কিন্তু বিয়ের পরে বাসর রাতে যখন আমি আমার স্বামীকে সব কিছু খুলে বললাম, তখন আর সে আমার সাথে সংসার করার জন্য রাজি হয় না। আমার মাকে ফোন করে জানিয়ে দেয় এবং আমাকে বলে সকালে এখান থেকে চলে যেতে, ডিভোর্সের পেপার আমাকে পাঠিয়ে দেবে। সত্যি কথা বলতে আমি আমার ভালোবাসার মানুষকেও পেলাম না, আবার আমি একটা যে সুখে শান্তিতে সংসার করব, সুখের স্বামী সন্তান, সেটাও পেলাম না। আমার মতো পোড়া কপালি নারী হয়তোবা আর কেউ নেই। এই ভুলটা কেউ কখনো করবেন না। প্রিয় দর্শক, এটা ছিল একটি আপুর জীবনের গল্প, খুবই দুঃখজনক একটা গল্প। সত্যি আসলে ভালোবাসায় বেইমানি করলে এখান থেকে আসলে ফিরে আসা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। আপনাদের কাছে যদি এরকম বাস্তব জীবনের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপুর সাথে প্রতিনিয়ত থাকবেন।